ছোট্ট একটা অভ্যাস আমরা গড়ার চেষ্টা করতেছি, বাইরে বের হওয়ার সময় এক বোতল পানি নিয়ে বের হওয়া। কারণ আমরা বাইরে বের হলেই অনেকদিন ধরেই আমাদের একটা অভ্যাস ছিল যে আমরা বোতলজাত পানি কিনতাম। অভ্যাসটা অনেকেরই আছে। আমরা আজকে বাইরে বাইরে যাচ্ছি, যাওয়ার সময় আমরা এক বোতল পানি নিয়ে নিলাম। তো এটা আসলে কি উপকার রয়েছে? আমরা যেই বোতলে পানি খাই, সো এই বোতলটা যেহেতু প্লাস্টিকের বোতল, সো প্লাস্টিকের বোতল যেহেতু ব্যবহার করা হচ্ছে, নিশ্চয়ই এখানে একটু না একটু হলেও মাইক্রোপ্লাস্টিক আছে। এটা তৈরির সময়, ম্যানুফ্যাকচারিংয়ের সময় প্লাস্টিক ব্যবহার করা হয়, সেখান থেকে এটা থাকাটা স্বাভাবিক। সো যদি আসলে সেখানে মাইক্রোপ্লাস্টিক থেকে থাকে, তাহলে আপনি ওই প্লাস্টিকের বোতল খাওয়ার সময় কিছু না কিছু মাইক্রোপ্লাস্টিক আসলে খাচ্ছেন। দুই নম্বর বিষয় হচ্ছে, আপনি এই বোতলটা প্রতিদিন একটা করে বোতল যদি আমি খাই, বোতলের পানি খাই, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা হাফ লিটারের বোতল আমার হয়। আপনি বাদ দিলেন, মনে করেন দুইশোটা বোতল হয়। এই দুইশো বোতল যদি আমাদেরকে ক্যারি করতে বলা হয়তো, আমরা কি ক্যারি করতে পারতাম? পারতাম না নিশ্চয়ই। সো পৃথিবী কিন্তু এই বোতলটা ক্যারি করবে আগামী মানে একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর নয়, একশো বছর, দুইশো বছর নয়, চারশো বছর। চারশো বছর ধরে এই বোতল, প্লাস্টিকের বোতল আস্তে আস্তে সে ভাঙবে, ভাঙতে ভাঙতে মাইক্রোপ্লাস্টিক হবে। মাইক্রোপ্লাস্টিক হওয়ার সময় এটাতে যে কেমিক্যাল ব্যবহার করা হয়েছে সেই কেমিক্যালগুলো পরিবেশে মিশবে, সেই কেমিক্যালগুলো হচ্ছে যে পানির সাথে মিশবে, নদীতে যাবে, সাগরে যাবে, মাছ খাবে। তারপর সেই মাছ আমরা যখন খাই সেটা আমাদের শরীরে চলে আসবে, নানা রোগ ব্যাধির কারণ হবে। সো এই প্লাস্টিকের বোতলটা কত কত রকমের অসুবিধা আমাদের জন্য তৈরি করতেছে। আমরা এটা না ভেবেই প্রতিনিয়ত প্লাস্টিকের বোতল বাইরে গেলে আমরা ব্যবহার করি, আমরা প্লাস্টিকের বোতলে পানি খাই। যারা প্লাস্টিকের বোতলের পানি উৎপাদন করে তাদের সম্পর্কে বলা হয় যে তারা আসলে পানি উৎপাদন করে না, তারা আসলে প্লাস্টিকের বোতল উৎপাদন করে। আমি জানি না যে কেন পানি কেবলমাত্র প্লাস্টিকের বোতলেই দেওয়া হতো। এখন তো যে কোমল পানীয় রয়েছে, যদিও আমি কোমল পানি খাই না এখন, কোমল পানি এটা আসলে প্লাস্টিকের বোতলই এখন দেওয়া হয়। একসময় কিন্তু এটা প্লাস্টিকের বোতলে ছিল না, আমাদের ছোটবেলায় আমরা দেখতাম কাচের বোতলে। তো আমি যখন কোমল পানি খাইতাম তখন আমি আসলে সর্বশেষ কাচের বোতলের একটা কোমল পানি খাইতাম, সেটা কাচের বোতলে পাওয়া গেলেই খাইতাম। কারণ ওইটাই যে ওইটাই যখন একই ব্র্যান্ডের একই প্রতিষ্ঠানের উৎপাদিত জিনিস যখন প্লাস্টিকের বোতলে আমি খাইতাম, আমি আগের টেস্ট পাইতাম না। সো আমি অনেকদিন কেবলমাত্র একটা ব্র্যান্ডেরই কোমল পানীয় খেয়েছিলাম, সেটা অবশ্যই কাচের বোতল দেখে খুঁজে তারপর আমি খাইতাম। সো পানীয় নিশ্চয়ই এই টেস্টটা চেঞ্জ হয়।
প্লাস্টিকের বোতলে থাকলে পানিও নিশ্চয়ই তার মূল রূপ থেকে একটু বিস্বাদ হয়। সেটাই আসলে বিস্বাদ হওয়ার সাথে কি মাইক্রোপ্লাস্টিকের ভূমিকা নেই? এরকম নানা প্রশ্ন আমার মনে জাগে। সে যাই হোক, আমি প্রতিদিন বের হওয়ার সময় এখন এরকম একটি কাচের বোতলে পানি নিয়ে বের হই, যাতে আমি অন্তত প্লাস্টিকের বোতল ব্যবহার করে প্রকৃতিতে এই বোতল বাড়াতে চাই না। সো আমাদের এরকম ছোট্ট ছোট্ট করে আমরা এক সময় প্লাস্টিক মুক্ত জীবনযাপন করতে চাই। আমাদের এই বাসা থেকে আমরা প্লাস্টিকের নানা সামগ্রীকে আস্তে আস্তে বিদায় জানাতে চাই এবং এক সময় আমরা ঘোষণা করতে চাই যে আমাদের বাসা প্লাস্টিক মুক্ত। কতটা আমরা পারলাম সেই আপডেট আপনাদেরকে আমরা প্রায়শই দিয়ে যাব। ততক্ষণ আমাদের সাথে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।